এদের ক্যাম্পাসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ব্রাকসু প্রতিষ্ঠিত হোক, কারণ এই ব্রাকসুর পিছনে আসলে শিক্ষার্থীদের অনেক ত্যাগ তিতিক্ষা আন্দোলন, এমনকি আমরা আমরণ অনশন পর্যন্ত গিয়েছিলাম। সেদিক থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদের ক্যাম্পাসে যে ছাত্র সংসদ প্রতিষ্ঠিত, যেটা আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক একটা বড় পাওয়া। 24 পরবর্তী সময় চেষ্টা করেছি শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে কাজ করার, শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধান করার এবং ক্যাম্পাসের অবকাঠামোমূলক উন্নয়ন সহ এটি শিক্ষার্থী বান্ধব আদর্শ ক্যাম্পাসে পরিণত করার লক্ষ্যই ছিল মূল উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যেই আগামী ছাত্র সংসদ নির্বাচনে ইনশাল্লাহ ভিপি পদে দাঁড়াচ্ছি। ইচ্ছা আছে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার, শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধান করা এবং সেই সাথে ক্যাম্পাসের অবকাঠামোমূলক উন্নয়ন সহ এটি শিক্ষার্থী বান্ধব আবু সাইদের ক্যাম্পাসকে একটি আদর্শ ক্যাম্পাসে পরিণত করার উদ্দেশ্যেই ভিপি পদে দাঁড়ানোর ইচ্ছা।
আমাদের কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির অবসান এবং ব্রাকসুর মাধ্যমে, কেন্দ্রীয় ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে চাওয়া, সেটি কিন্তু অনেক পুরাতন এবং এটির পিছনে আমাদের এক লম্বা প্রচেষ্টা রয়েছে, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে আমরা চাই এখানে ব্রাকসু প্রতিষ্ঠা হোক এবং ব্রাকসুর মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবিগুলো, যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা হোক এবং সেই অধিকার প্রতিষ্ঠাতে বিগত সময়ে আপনারা যেভাবে আমাকে সম্মুখ সারিতে দেখেছেন, সেইভাবে আসলে এই ব্রাকসু ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা এবং শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে থাকছি ব্রাকসুতে। নির্বাচনের ব্যাপারে ইনশাল্লাহ আশাবাদী। বিগত সময়ে আসলে বিভিন্ন ধরনের ট্যাগিং, ব্যাশিং, বুলিং সত্ত্বেও আসলে যেভাবে কোনো চাপের কাছে নতি স্বীকার করিনি, আর সেভাবে আসলে শিক্ষার্থীদের দাবি আদায়ে ওইভাবে আসলে ভবিষ্যতে শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে আমি অনড় থাকবো ইনশাল্লাহ।
রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ব্রাকসুকে ঘিরে আজকে ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশের তৈরি হয়েছে, এই উৎসবমুখর পরিবেশ এটিরই বার্তা দেয় যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অধিকার এবং তাদের স্বার্থ নিয়ে তারা সচেতন এবং সামনে ব্রাকসু নির্বাচনে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের যোগ্য এবং সৎ যারাই এই ক্যাম্পাসকে নিয়ে ভাবেন, শিক্ষার্থীদের স্বার্থ এবং অধিকার নিয়ে ভাবেন, তারাই আগামীতে এই ক্যাম্পাসে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং শিক্ষার্থীরা তাদেরকেই বাছাই করবে। শিক্ষার্থীদের যেদিনেই মনোনয়ন আমি জমা দিব, হয়তো সেদিনেই আমি আমার ক্যাম্পাস নিয়ে ভাবনা এবং শিক্ষার্থীদের নিয়ে ভাবনা এবং কিভাবে এই ক্যাম্পাসকে দেখতে চাই শিক্ষার্থীদের সাথে কথা বলে নিশ্চয়ই আমি আমার একটি শিক্ষার্থী বান্ধব ইশতেহার প্রকাশ করব, যার মধ্য দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক শুধুমাত্র উত্তরাঞ্চলে নয়, দেশ এবং বৈশ্বিকভাবে পরিচিতি লাভ করবে।
মোহাম্মদ আরমান হোসেন, গণিত বিভাগ। আমি এই ছাত্র সংসদে আমি হচ্ছে জিএস পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতেছি ইনশাল্লাহ। তো আমি নিজে যেহেতু একজন রানিং শিক্ষার্থী, তো শিক্ষার্থী বান্ধব কাজ করার জন্য আমি নিজে জানি যে একজন শিক্ষার্থীদের কী কী চাহিদা আছে। তো সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো অবকাঠামোগত দুর্বলতা আছে, শিক্ষার্থীদের আবাসনের সমস্যা আছে, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সমস্যা সংকট আছে, টিচার সংকট আছে। তো আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ এই সকল বিষয় নিয়ে প্রশাসনের সাথে একসাথ হয়ে এই যে আমাদের যে সংকটগুলো আছে, যে চাহিদাগুলো আছে, এগুলো ইনশাল্লাহ আমি নিরসনে কাজ করে যাব, শিক্ষার্থীদের হয়ে কাজ করে যাব। আমি যেহেতু বিপ্লবোত্তর আমরা হচ্ছে এই জায়গায় আমরা বেরোবিতে কাজ করে গেছি। তো সেই জায়গা থেকে আমি শতভাগ নিশ্চিত যে ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমাদেরকে জুলাই পরবর্তী সময় একসাথে এখানে দেখে গেছে আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করে গেছি এবং কি নির্বাচিত হওয়ার পরও ইনশাল্লাহ আমি শিক্ষার্থীদের হয়ে কাজ করব এবং জয়ের ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী।
সাধারণ শিক্ষার্থীদের আশা যে আমরা নির্বাচন সফল করব। আমরা সাধারণ শিক্ষার্থীরা যতদিন আছি ইনশাল্লাহ আমরা চাবো যে ব্রাকসু সফলভাবে হোক। এটা ব্রাকসু হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের আওয়াজ, আমাদের অধিকার আদায়ের একটা স্থান। আমরা চাই ব্রাকসু সফল হোক। নির্বাচনে জয় পরাজয় আছে, আমি আমার ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং আমি বিগত কয়েক বছরে যেভাবে কাজ করেছি আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থী আমাকে পছন্দ করবেন।